বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের নতুন একটি ভিডিওতে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আর আজকের ভিডিওতে আমরা মেয়েদের জীবন নিয়ে কিছু বাস্তব কঠিন কথা আপনাদের সম্মুখে তুলে ধরব। মেয়েদের জন্য সবচেয়ে বড় স্কুল হলো স্বামীর বাড়ি। সেখানে শিক্ষকের কোনো অভাব নেই আর শিক্ষার কোনো শেষ নেই। একটা মেয়ের জন্য প্রভৃতির কোনো সাপোর্টের প্রয়োজন নেই বা দরকার নেই, একমাত্র স্বামী স্বামীর সাপোর্টই তার জন্য যথেষ্ট। বিয়ের পর বউয়ের একটু খেয়াল রাখলে বা যত্ন করলে বউয়ের গোলাম হওয়া বলে না, বরং এটা নারী জাতির প্রতি সম্মান ও সুশিক্ষার পরিচয় বলে। স্ত্রীকে কষ্ট দিতে দিবেন না, কারণ তাকে আপনার পাঁজরের হাড্ডি থেকে সৃষ্টি করা হয়েছে। তাই স্ত্রীকে কষ্ট দিলে ঘুরে ফিরে আপনি নিজেই কষ্ট পাবেন। বিয়ের পর মেয়েরা ফোন কল ফোন কল লিস্টে একটা নম্বর অবশ্যই থাকবে, সেটি হলো তার মায়ের সেটা হলো তার মায়ের বাড়ির নাম্বার। বউ তখনই লক্ষ্মী হয় যখন সে চোখ থাকতে অন্ধ আর মুখ থাকতে বোবা, তখনই তাকে লক্ষ্মী বলা হয়। আর যখন সে কথা বলা হয় তখন তাকে অসভ্য বেয়াদব বলে ইঙ্গিত করা হয়। একজন নারীর জীবনের সবচেয়ে বড় উপায় হলো একজন কেয়ারিং হাজবেন্ড বা স্বামী, আর সেটা সব নারীর কপালে জুটে না। আর যে নারীর কপালে জুটে সে অবশ্যই ভাগ্যবতী নারী। একটা মেয়ের জীবনে বিষের মতো হওয়ার জন্য একটাই কারণ যথেষ্ট, তার খারাপ স্বামী। একটা মেয়ের জীবন সুন্দর হওয়ার জন্য একজন ভালো স্বামী যথেষ্ট। একজন ভালো স্বামীর কারণে একজন নারীর বা একজন মেয়ের জীবন সুন্দরভাবে পরিচালনা হয়। বিয়ের আগে মা বলে, বিয়ের পর যা করার করিস, এখন কিছু করতে পারবে না। আর বিয়ের পর স্বামী বলে, বিয়ের আগে যা করার করেছো, এখন থেকে সবই বন্ধ। আমি কি একজন মেয়ে বিয়ের পর স্বামীর বাড়িতে যেতে হয় নিজের বাবার বাড়ি ছেড়ে? ওই স্ত্রী হলো উত্তম স্ত্রী যে বলে তোমার ওই স্ত্রী হলো উত্তম স্ত্রী যে বলে তুমি তোমার মাকে অবহেলা করো না, কারণ আমিও একদিন মা হব। মাকে কখনো অবহেলা করবেন না, কারণ আপনি একদিন মা হবেন। নিজের মেয়ে অন্যের ঘরে দোষ করলে সেটা অবুঝ ছোট বলে কাটিয়ে আসতে পারেন, আর অন্যের মেয়ে দোষ করলে তোমার মা বাবা তোমাকে কোনো শিক্ষা দেয়নি সেটি বলে অপবাদ দিতে পারেন। মেয়েরা বড্ড বোকা, তাই তো তারা অন্যের ঘরে চলে যেতে হয়, অন্যের ঘরে চলে যেতে বাধ্য। কষ্ট পায়, শুধু তারা কাঁদে, চোখ লুকিয়ে কাঁদে, অন্যের সামনে হাসতে থাকে। শ্বশুর বাড়ির লোকগুলো যেমনই হোক না কেন, আফসোস করবেন না, যদি আপনার স্বামী ভালো হয় তাহলে নিজেকে ভাগ্যবতী বলে মনে করবে, কারণ সব মেয়ের কপালে ভালো স্বামী জুটে না। মেয়েদের জীবনটা একটা ভাসমান নৌকার মতো, কোথাও স্থায়ীভাবে থাকে না। কখনো বাবার বাড়িতে, কখনো স্বামীর বাড়িতে, কখনো বৃদ্ধ বয়সে সন্তানের বাড়িতে জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করতে হয়। মেয়েদের সারা জীবন উৎসর্গ করে দিতে হয়, এটাই মেয়েদের জীবন। মেয়েরা কাঁদে কখনো স্বামীর জন্য, কখনো বাবা মায়ের জন্য, কখনো ভাইয়ের জন্য, কখনো সন্তানের জন্য। মেয়েরা ভালো থাকতে চায় প্রিয় মানুষের প্রিয় মানুষগুলো ভালোভাবে থাকার জন্য। মেয়ের আপন লোকের মেয়ে তার আপন লোকের সাথে একসাথে শান্তিতে থাকতে চায়, বসবাস করতে চায়। মেয়েদের জীবন বড়ই অদ্ভুত, তাই না? মেনে নিতে হয়, আর মেনে নিতে আর মানিয়ে নিতে নিতে জীবন শেষ হয়ে যায়। বাবা আর মেয়ের সম্পর্ক সত্যি কেন সুন্দর হয় জানেন? কারণ মেয়েরা জানে পৃথিবীতে একটি মাত্র লোক আছে যে তারা কখনো মেয়েদেরকে অসম্মান, অবজ্ঞা, অবহেলা করবে না। কিন্তু একথা কেউ বিয়ের পর সবাই জানতে চায় মেয়ে তার বাড়ি থেকে কি নিয়ে আসছে, কিন্তু একথা কেউ জানতে চায় না মেয়েটি তার বাবার বাড়িতে কি রেখে আসছে বা কি জিনিস রেখে আসছে। মেয়েরা আসল মিথ্যাবাদী, কারণ তারা শত কষ্টের মাঝেও কাউকে কষ্টের কথা না বলে হাসি মুখে কাটিয়ে দিতে পারে। মেয়েরা আসলে অভিনেত্রী, কারণ তারা ভালোবাসাকে বলে দিয়ে শুধুমাত্র পরিবারের কথা ভাবে, পরিবারের কথা ভেবে হেসে জীবন কাটিয়ে দিতে পারে। যে মেয়ে কথায় কথায় রাগ করে তাদের রাগ কোনো স্থায়ী কখনো স্থায়ী থাকে না, কারোর উপর রাগ করে বেশিক্ষণ থাকতে পারে না। যে মেয়ে ছোট ছোট বিষয় নিয়ে কাঁদে ঠিকই, কিন্তু সেই জীবনের কঠিন সমস্যাগুলো হাসি মুখে কাটিয়ে দিতে পারে। মেয়েরা শুধু পারে অভিনয় করতে, তারা অভিনয়ের যাত্রী, অভিনয়কারী, তাদের একটাই অস্ত্র অভিনয় করা। মেয়ে একটু ভালোবাসা পাওয়ার জন্য, মেয়েরা বা নারীরা বা স্ত্রীরা একটি ভালোবাসা পাওয়ার জন্য, একটি একটু আদর সোহাগ আর ভালোবাসা পাওয়ার জন্য মুখ গাল ফুলিয়ে মুখ কালো করে বসে থাকে একটু আদর সোহাগ ভালোবাসা পাওয়ার জন্য। আর ছেলেরা এটা কি ঢং বলে উড়িয়ে দিয়ে চলে যায়। এটাই মেয়েদের জীবন। ধন্যবাদ সকল বন্ধুকে। আসসালামু আলাইকুম।